উৎসবের দিনগুলিতে বৃদ্ধি পায় পথ দুর্ঘটনা, তাই এবারে যানবাহন চালকদের পাশাপাশি বাইক চালকদের সচেতন করতে শিবির করল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC. শনিবার সন্ধ্যায় হেমতাবাদ বাসস্ট্যান্ডে এই কর্মসূচি থেকে কিছু বাইক চালককে হেলমেট ও গোলাপ দেওয়া হয়। হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, INTTUC জেলা সভাপতি রামদেশ সাহানি, ব্লক সভাপতি সৌরভ আলী সহ তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী সহ সভাপতি মজিবুর রহমান সহ অন্যরা অন্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
আমি সৌরভ আলী, আমি হেমতাবাদ ব্লক INTTUC block সভাপতি পদে আছি।
আজকে আপনারা কি কর্মসূচি করলেন, এটা কি বার্তা দেওয়া হচ্ছে?
আজকে আমাদের কর্মসূচি ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ষোলো সালে যে একটা প্রকল্প বের করেছিল সেফ ড্রাইভ সেভ লাইফ, এই প্রকল্পকে কেন্দ্র করেই আজকে আমরা হেমতাবাদ আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে মানে কিছু ড্রাইভারের ড্রাইভারকে মানে বার্তা দিলাম যেন সুস্থভাবে গাড়ি চালায় এবং মানে দেখে শুনে গাড়ি চালায়। এই এইটুকু বার্তা দিয়ে কিছু মোটর বাইকওয়ালাকে আমরা হেলমেট বিতরণ করে এর মধ্যে দিয়ে প্রোগ্রাম হচ্ছে।
মানে উৎসবের সময় দেখা যায় দুর্ঘটনা বেড়ে যায়, এই বিষয় এই কারণে কি
এই কারণে আমরা এই কারণে প্রোগ্রামটা
উৎসবের আগে এরকম কর্মসূচি কেন?
উৎসবের সময় এই ঘটনা ঘটন এই ঘটনাগুলো বেশি ঘটে, তার জন্য আমরা আমাদের ড্রাইভারকে সতর্ক বার্তা দিই, এর মধ্যে দিয়ে সতর্ক বার্তা।